আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। মালয়েশিয়া প্রবাসী আমাদের শ্রদ্ধেয় শিহাব শিকদার ভাই আজকে নিচ্ছেন আরো একটি অর্ডার মাশাআল্লাহ।
ওজন দে বাঙ্গাস, ওজন দে দুই তিন গেল
খুবই অল্প সময়ের মধ্যে, গত কয়েকদিন আগেও তিনি কিন্তু দেশের বাইরে মাছ নিয়েছেন ওনারই একজন কাছের মানুষের মাধ্যমে।
আরে নিচে রাখ
আজকে তিনি তিনার নিজ বাড়িতে পাঠাচ্ছেন এই সুন্দর মাছগুলো। আজকে থাকছে টোটাল পাঁচটা ইলিশ, একটা নদীর পাঙ্গাস, চার কেজি আটশো সত্তর গ্রাম মাশাআল্লাহ।
ব্যাস বল না,
দেন একেবারে ফ্রেশ নদীর তরতাজা পাঙ্গাস মাছ। দেখেন এখনো বডি বাঁকানো যাচ্ছে না, দেখছেন কি অবস্থা, কতটা ফ্রেশ। এবং শেষে আরো বেশ কিছু মাছ যাবে, পাঙ্গাস যাবে, ইলিশ যাবে। জি, শুরুতে পাঙ্গাসটা দিয়ে দিলাম।
যে ইলিশগুলো দে
এবার আমরা দিব আহ দেড় কেজি আঠারোশো গ্রাম এবং দুই কেজি সাইজ, এরকম সাইজ মাছগুলো দেখাই দাও।
সব দিয়ে দে।
হ্যাঁ,
আমি আর আমি আরই নাই তো, আমি নৌকার মাছই তো আনি।
মাছগুলো দেখেন জাস্ট কতটা ফ্রেশ, একেবারে খানদানি ইলিশ মাশাআল্লাহ। এই এগুলো দেখাই দাস না, একেবারে টাটকা ইলিশ মাশাআল্লাহ। গায়ে লোড গেছে এখনো, এখনো গায়ে লালা যায় নাই, প্রত্যেকটা মাছের গায়ে এখনো লালা রয়ে গেছে, একেবারে টাটকা মাশাআল্লাহ। এক কেজি সাইজের দুইটা ইলিশ দিচ্ছি এবং দেড় কেজি, দুই কেজি এবং আঠারোশো গ্রাম সাইজের তিনটা ইলিশ দিচ্ছি আমরা।
জল একটু বড় দে,
মাছগুলো যাবে কচুয়ার সাচার। কতটা চমৎকার মাছ মাশাআল্লাহ। এটাতে একটু ডিম হবে।
একটু দিন না।
জি জি, একেবারে টাটকা, একেবারে টাটকা মাশাআল্লাহ। দেন ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শেখ ভাইকে যে তিনি আমাদেরকে পরিপূর্ণ বিশ্বাস করেন, আস্থা রাখেন এবং ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে সুন্দর মাছগুলো পাঠাচ্ছেন বাড়িতে ফ্যামিলির জন্য।
আর বড় দে শিখে মাছ দে বেটা, ওই খালি হাতে
কাউকে কিচ্ছু জানার নাই, একটা সারপ্রাইজ হবে, একেবারে টাটকা মাশাআল্লাহ।
দেখছো
এটা জাস্ট একটা সারপ্রাইজ, একটা সারপ্রাইজ অর্ডার।
যে চিংড়ি বেলে দে, চিংড়ি দে,
এবং আছে এখানে আপনার ছোট সাইজ, গুড়া সাইজ, বিভিন্ন সাইজের প্রায় আড়াই কেজির আড়াই কেজির বেশি আছে আপনার চিংড়ি মাছ। এবং এখানেও প্রায় আড়াই কেজি আছে বাইলা মাছ, বাইং মাছ মিক্স।
ডাল কত বড়
একটু বরফ দিয়ে দেন, হুম
তাইলে দে।
তাইলে দেন, সমস্যা নেই। বাইলা মাছ এবং বাইং মাছ নদীর একেবারে ফ্রেশ ন্যাচারাল মাছ সবগুলা, খুবই চমৎকার।
এই তুমি ইয়া যাইব দুই ঘন্টা লাগবে না, ইয়া তিন ঘন্টা লাগবে না। দাঁড়া
জি, আমরা বরফ দিয়ে দিচ্ছি পর্যাপ্ত আকারে, যাতে করে মাছগুলো ফ্রেশ থাকে, ভালো থাকে, কোনো সমস্যা না হয়। সর্বোচ্চ দুই ঘন্টার মধ্যে বা আড়াই ঘন্টার মধ্যে মাছগুলো পেয়ে যাব, কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ।
না না ওই আটটা বলো
সম্মানিত গ্রাহক, সম্মানিত দর্শক, আপনারা যারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য ঈদ উপলক্ষে কিংবা সবসময় বাসায় খাওয়ার জন্য ইলিশ, চাঁদপুরের অরিজিনাল লোকাল ইলিশ কিনতে চান বা পরিবারের জন্য গিফট হিসেবে দিতে চান, আশা করি আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। বাজারের একদম সেরা ইলিশগুলো, একদম ফ্রেশ তরতাজা যে টাটকা ইলিশ, যেটা যেটা সচরাচর আপনারা আপনাদের এলাকায় পান না, সেই ইলিশটা ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। নর্মালি বাংলাদেশের সব জায়গায় কম বেশি ইলিশ পাওয়া যায়, কিন্তু সেগুলো সামুদ্রিক ইলিশ। কিন্তু নদীর মাছ যেটা, মিঠা পানির মাছ, সবচেয়ে স্বাদের মাছ যেটা, সেটা কিন্তু আপনারা পান না সব জায়গায়। তো আশা করি আপনারা যারা কিনতে চান, অর্ডার করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ইনশাল্লাহ পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।